সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধু বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আরেকটি বহুল প্রতীক্ষিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বন্ধুরা, এখানে অনেক অসংখ্য পদ রয়েছে। বন্ধুরা, একশো আটান্নটি পদ এবং ক্রমান্বয়ে আমরা দেখতে পাচ্ছি পদের নাম, পদের সংখ্যা, সংশোধিত বয়সসীমা, বেতন স্কেল, নিয়োগ যোগ্যতা। বন্ধুরা, আমরা সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে বন্ধুরা আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, যাতে করে আমরা সকল বিস্তারিত আলোচনা করতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটি জিনিস বলে রাখি, আপনি যারা আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। তো বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছি এক নম্বরে যে রয়েছে পদটি, পদের নাম হচ্ছে ব্যক্তিগত সহকারী অর্থাৎ পিএ। পদের সংখ্যা বন্ধুরা আটটি। এখানে বন্ধুরা বয়স সীমা চাওয়া হয়েছে বত্রিশ বছর পর্যন্ত, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বন্ধুরা, যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি এবং বন্ধুরা প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। এবং বন্ধুরা দুই নম্বর রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার। এখানে বন্ধুরা অনেক ভিউজ সংখ্যক পদ রয়েছে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন একশোটি পদ। এবং বন্ধুরা এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এখানে পদের সংখ্যা যেটি যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বোর্ডতে অন্যতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের পরীক্ষায় উত্তীর্ণ। এবং বন্ধুরা প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার দক্ষতা। বন্ধুরা হিসাব তিন নম্বর রয়েছে হিসাব সহকারী। বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি এবং বন্ধুরা বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং বন্ধুরা এখানে বন্ধুরা যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ বন্ধুরা যারা আপনারা এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটি জিনিস বলে রাখি, বারো তারিখ পাঁচ পঁচিশ অবশ্যই এই তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে, কোনো প্রকারেই এর থেকে কম কিংবা এর থেকে বেশি বয়স গ্রহণযোগ্যতা হবে না। বন্ধুরা আবেদন প্রণালী সম্পূর্ণ অনলাইনে। বন্ধুরা D N C C dot teletalk dot com বিডিতে আবেদন করতে হবে। এবং বন্ধুরা আবেদন শুরুর তারিখ হচ্ছে চলমান মাসের একুশ তারিখ সকাল দশটা থেকে এবং বন্ধুরা শেষ তারিখ মে মাসের বারো তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বন্ধুরা আমরা বিস্তারিত জেনে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা সকল চাকরির তথ্য সবার আগে সব থেকে পেতে আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। আর বন্ধুরা আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব ভাই বন্ধু বোনেরা রয়েছে তাদের কাছে ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন।